জুলাই সনদ তারা যে নামটা দিচ্ছে, আমি তো জুলাই সনদ বলি না, আমি বলি 24-এর গণ অভ্যুত্থানের সনদ বা স্বীকৃতি। কারণ জুলাই সনদ কোনো একটা মাসে কোনো কিছু হয় না, এটা আপনারা জানেন। আমরা 47 বলি, আমরা বলি যে 47 বলি, 52 ভাষা আন্দোলন বলি, 71-এর মুক্তিযুদ্ধ বলি। আর আমরা এখানে দেখেন 24-এ এসে হঠাৎ করে একটা পক্ষ, আপনারা জানেন প্রথমে কিন্তু এটা ছিল 24-এর যোদ্ধা, আপনারা আমাদের যে স্বাস্থ্য কার্ডটা দিয়েছে ওটার মধ্যে লেখা ছিল 24-এর যোদ্ধা, পরবর্তীতে এটা জুলাই যোদ্ধা হয়ে গেছে। এখন খালি চারদিকে খালি জুলাই জুলাই করতেছে, না জুলাই না, এটা 24-এর গণ অভ্যুত্থান। আমাদের সবসময় বলতে হবে 24-এর গণ অভ্যুত্থান, এবং 24-এর যদি আপনার জুলাই নাম নিতে হয় তাহলে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটা নামটা নিতে হবে। ওই ঘোষণাপত্রটার নাম নিয়ে একটু বিতর্ক আছে এবং ঘোষণাপত্রের ভিতরে কিছু অন্তর্ভুক্তি নিয়ে একটু বিতর্ক আছে। ও আমার মনে হয় যে ওই বিতর্কগুলো যদি সরে যায় তাহলে এই ঘোষণাপত্রটা দেওয়া সম্ভব। সরকার ইচ্ছে করে আমার মনে হয় যে এই ইস্যুটাকে জিয়ে রাখতেছে, যেমন আওয়ামী লীগ নিষেধাজ্ঞার ইস্যুটা জিয়ে রাখছে। আমার মনে হয় কি যদি ঘোষণাপত্র এবং আমাদের স্বীকৃতিটা দিয়ে দেয় সরকারের, তাহলে আর কোনো কার্ড নাই, এই মানে আমাদের এই অন্তর্বর্তী সরকারের কাছে আর কোনো কার্ড থাকবে না। এই জন্য আমার মনে হয় যে এই ঘোষণাপত্রটা এবং সংবিধানের যে অন্তর্ভুক্তিকরণটা, এটা সরকার ইচ্ছে করে, আসলে কোনো রাজনৈতিক দলের গাফিলতি না, কোনো রাজনৈতিক দলের মানে মত অনৈক্যের কোনো ব্যাপার না যে এই রাজনৈতিক দল এটা চায় না ওটা চায়। আপনি ইচ্ছে করলে আপনি গণঅভ্যুত্থানের পরে রক্তের বিনিময়ে আপনাকে বসানো হয়েছে, এই শহীদ পরিবার, আপনাকে শহীদ পরিবার, আহত যোদ্ধারা, ছাত্ররা, আপনি বলছেন নিজেই যে ছাত্ররা বসাইছে, আমরা এই ম্যান্ডেটটা দিছি, একটা বছর পার হয়ে গেছে, কিন্তু আপনি এখনও গণঅভ্যুত্থানের স্বীকৃতি সনদ বা এটার আপনি সংবিধান অন্তর্ভুক্ত করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। এবং যারা এখন চিল্লাইতেছে জুলাই আর একটা হবে, আমরা নাইলে নিজেরাই গণঅভ্যুত্থানের স্বীকৃতি সনদ বানায় ফেলাবো, জুলাই সনদ বানায় ফেলাবো, তাহলে তারাও তো ওই উপদেষ্টা প্যানেলে ছিল, তখন কি করছে তারা? এখনও ছাত্র উপদেষ্টা দুইজন আছে, তারা কি করে ওখানে বসে? তারা যদি এটা দেওয়ার ইচ্ছা থাকতো, আমার মনে হয় কি এটা নিয়ে তারা একটা রাজনৈতিক গেম খেলতে চাইতেছে যে আমরা দাবির মুখে অনেক কষ্ট করে রাস্তায় নামছি, আবার তারপরে সরকার এই গণঅভ্যুত্থানের স্বীকৃতি দিচ্ছে। আমার মনে হয় এটা রাজনৈতিক গেম খেলতে চাইতেছে, এই জন্য এই আমাদের গণঅভ্যুত্থানের স্বীকৃতিটা দেরি হইতেছে। ইচ্ছা করলে সরকার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসেই 24 সালে এই জুলাই সনদ, আপনারা যেটা নাম বলতেছে, এই 24-এর গণঅভ্যুত্থানের স্বীকৃতি সনদ এটা সংবিধান অন্তর্ভুক্ত করতে পারতো এবং দিতে পারতো। ইচ্ছে করে সরকার মানে তার মানে কি বলে, তার কাছে যেন আমরা চাই বারবার, মানে তার যেন ইস্যুটা মানে বেঁচে থাকে এই সরকারের, এই জন্যই আমার মনে হয় যে এই গণঅভ্যুত্থানের এই স্বীকৃতিটা সে এখন পর্যন্ত দেরি করতেছে বিভিন্ন রাজনৈতিক দলের অজুহাত দিয়ে যে তারা এটা চায় না ওইটা চায় না। আসলে এটা এর সদিচ্ছার অভাব, এই উপদেষ্টা পরিষদে এই উপদেষ্টা মণ্ডলীর সদিচ্ছার অভাবেই আমাদের এই গণঅভ্যুত্থানের স্বীকৃতি এখন পর্যন্ত হয় না। এবং আমাদের আহতের কাছে এখন পর্যন্ত আপনারা জানেন যে ভাতার ঘোষণা হয়েছে মার্চ মাস থেকে ভাতা দিবে, এখন পর্যন্ত আমাদের ভাতা দেয় নাই। কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর জুলাই মাসে বেতন এখন বাকি আছে, আজকে 15 তারিখে সবার বেতন হয়ে গেছে গা। এই গণঅভ্যুত্থানের পরে আপনারা জানেন যে কোনো পুলিশের বেতন কি কাটা গেছে? যায় নাই। কোনো সরকারি কর্মকর্তার বেতন কাটা গেছে? যায় নাই। কিন্তু আমাদের এই কি এককালীন টাকা নিয়ে এই বছর বছর আজকে কালকে এবং আমাদের এই যে ভাতা নিয়ে আজকে কালকে আজকে কালকে করতেছে। এই মন্ত্রণালয়গুলোতে সব বসে আছে হলে আপনার হলে আওয়ামী লীগের দোসরগুলা, যে সচিবগুলা, যুগ্ম সচিবগুলা, এগুলো আওয়ামী লীগের দোসর, এগুলা মুক্তিযোদ্ধা কোটায় ওখানে চাকরি পাইছে। এই মন্ত্রী আমি দেখছি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়গুলোতে ঘুরছি, এগুলো মুক্তিযোদ্ধা কোটার ভিতর মুক্তিযোদ্ধা নাতিপুতি হিসেবে চাকরি পাইছে। এখন আমাদেরকে ভাতা দিবে সরকার, এককালীন টাকা দিবে, এটা তো সহ্য হয় না। এরা কি করে ধীরে ধীরে আস্তে আস্তে করে কাজ করতে করতে আজকে দেখেন এক বছর নিয়ে আসছে, এখন পর্যন্ত কারো কাছে ভাতার টাকা পৌঁছায় নাই এবং আমাদের এককালীন সহযোগিতাগুলোও এখন পর্যন্ত অনেকের কাছে পৌঁছায় নাই এবং শহীদ পরিবারের যে সঞ্চয়পত্র ওইটাও সবার কাছে পৌঁছায় নাই। এটা ওই দোসরগুলাই যারা সচিবালয়ে বসে আছে, বিভিন্ন আমি দেখছি আমি সচিবালয়ে ঘুরছি এবং মন্ত্রণালয়গুলো ঘুরছি, ওই দোসরগুলা এগুলা উপসচিব পদমর্যাদায়, যুগ্ম সচিব পদমর্যাদায়, এই হারামিগুলাই আপনার আমি মুখ খারাপ করতে হইতেছে। এরা ইচ্ছাকৃতভাবে গেলে এরা কি করে কাজ কি করে পিপিলিকার মতো আস্তে আস্তে টিপি টিপি পাও, কচ্ছপের মতো টিপি টিপি পায়ে কাজ করে। মোট কথা হলে তাদের পকেট থেকে যেন টাকা যাইতেছে। রাষ্ট্র সরকার রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাদের ভাতা দিবে, কোষাগার থেকে আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তাদের কষ্ট লাগতেছে। আহা, এরাও মুক্তিযোদ্ধাদের মতো টাকা পাবে, এরা ভাতা পাবে, এরা কাঠ পাবে, এটা তাদের সহ্য হতেছে না।